চলতি বছরে এইচএসসি ও সমমান পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। তবে ফলাফলে এসেছে বড় ধাক্কা। বিগত ৫ বছরের মধ্যে এবারের পাশের হার সর্বনিম্ন। কমেছে জিপিএ 5 প্রাপ্তির সংখ্যাও। এবছর পরীক্ষায় গড় পাশের হার ৫৮.৮৩%। জিপিএ 5 পেয়েছেন ৬৯,০৯৭ জন। ২০২৪ সালে এইচএসসি পরীক্ষায় পাশের হার ছিল ৭৭.৭৮%। সেই হিসাবে এবার পাশের হার কমেছে ১৮.৯৫%। এবার ৩৪৫টি শিক্ষা প্রতিষ্ঠানের শতভাগ শিক্ষার্থী পাশ করেছে। অন্যদিকে ২০২টি প্রতিষ্ঠানের একজন শিক্ষার্থীও পাশ করতে পারেননি। তবে পরিশ্রম আর আত্মবিশ্বাস এই দুই হাতিয়ার নিয়ে এগিয়ে গিয়েছেন অনেক শিক্ষার্থী। তাদের চোখে মুখে এখন নতুন স্বপ্ন।
আমার খুবই ভালো লাগছে, কারণ আমার জন্য একটু টাফই ছিল। আমি বাংলাদেশে ছিলাম না, আমি ইটালিতে থাকতাম, খালি এসে এসে এখানে এক্সামটা অ্যাটেন্ড করতাম। সেক্ষেত্রে আমার টিচার্সরা আমাকে অনেক সুযোগ সুবিধা দিয়েছে, অনেক হেল্প করেছে। আমি তাদের প্রতি অনেক কৃতজ্ঞ। আমার বাবা মার প্রতিও আমি খুব কৃতজ্ঞ। তারা আমাকে অনেকভাবে মেন্টাল সাপোর্ট দিয়েছে। আলহামদুলিল্লাহ আমি জিপিএ 5 পেয়েছি, আমি খুবই খুশি আমার রেজাল্টে। আমার ইন্সপিরেশন ছিল আমার বাবা মা, তাদের স্বপ্ন ছিল আমি একটা ভালো জায়গায় যাই। ইনশাল্লাহ আমি চেষ্টা করছি, কয়েকটা ধাপ পার করেছি আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে, আমি খুবই খুশি।
অবশ্যই আমার বাবা মার অবদান সবচেয়ে বেশি, তারপর আমার শিক্ষকদের অবদান সবচেয়ে বেশি। মা তো আমি যতক্ষণ জেগে জেগে পড়তাম মাও আমার পাশে জেগে থাকতো, বাবাও তো অক্লান্ত পরিশ্রম করতেছে, যখন যেটা দরকার সাথে সাথে আমাকে এনে দেয়। হ্যাঁ, শিক্ষকরা তো অলওয়েজই আমাদেরকে সাপোর্ট করেন, আমাদেরকে শিক্ষাদান করেন ভালোভাবে। আমার বাসার টিচাররাও আমাকে অনেক বেশি সাপোর্ট করছেন। আমার যখন যেখানে যে টপিকে সমস্যা হয়েছে আমি সাথে সাথে মেসেজ দিছি বা ফোন দিয়ে জেনে নিছি, আর বাসায় এসে তো আমাকে পড়াইতোই।
পরীক্ষায় সন্তানের সাফল্যে সবচেয়ে বেশি আনন্দিত বাবা মারা। দীর্ঘ সময় ধরে সন্তানের পরিশ্রম, উদ্বেগ আর অপেক্ষার সাক্ষী ছিলেন তারা। তাদের মুখে ফুটে উঠেছে পরম আনন্দের হাসি।
অনুভূতি অনেক ভালো। স্কুলে কলেজে চলে আসছি, মানে রেজাল্ট খুশির জন্যই আসছি। হয়তো একটু খারাপ হইলে আসতাম না, মন খারাপ লাগতো। এখন অনেক ভালো করছে, গোল্ডেন এ প্লাস পেয়েছে, অনেক খুশি। অনেক এই অনুভূতি আসলে প্রকাশ করার মতো না, অনেক খুশি। আলহামদুলিল্লাহ। আমার মেয়ের অনেক আগ্রহ ছিল, আর আমারও অনেক সাপোর্ট ছিল, আর আব্বুরও অনেক সাপোর্ট ছিল, সব মিলেই কলেজের সাপোর্ট ছিল, টিচারদের সাপোর্ট ছিল, সব মিলেই আলহামদুলিল্লাহ অনেক ভালো করেছে। সে ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়তে চাচ্ছে, সেটা বাংলাদেশে হোক বা বাংলাদেশের বাহিরে হোক, যেটা ওর জন্য বেটার হবে ইনশাল্লাহ সেটাই ও পড়বে।
এবারের পাশের হার কিছুটা কম হলেও শিক্ষার্থীদের ভবিষ্যৎ পরিকল্পনা এবং মানসিক প্রস্তুতি নিয়ে শিক্ষার্থীদের ভবিষ্যৎ পরিকল্পনাতেও সঠিক দিক নির্দেশনার গুরুত্ব দিয়েছেন শিক্ষকরা।
যদিও এখানে যদি আমরা পার্সেন্টেজ যদিও বলছি যে 58.83%, হ্যাঁ, যদি এটা 70% হতো, আসলে কি যাদের মাধ্যমিকে ঝরে পড়ার কথা যেটা বলছেন, সেটা কিন্তু বেসিক্যালি যে আগাবে, যে পড়তে চাইবে তার কোনো ইয়ে নেই, বাইন্ডিংস নেই। সেইখানে আটকেলেও সে পরীক্ষা দিবে, আবার পাশ করবে, আবার যাবে। কাজেই ঝরে পড়ার জায়গাগুলো এটা লিমিটেড, নির্দিষ্ট। তারা যা যে তাদের টার্গেটই হচ্ছে ইন্টারমিডিয়েট, তাদের টার্গেট এসএসসি, তারা ওই পর্যন্ত যাবে। কিন্তু যারা আগাতে চায় তাদের জন্যই এই যে সিস্টেমটা করা হয়েছে যে প্রকৃত মেধার মূল্যায়ন, প্রকৃত শিক্ষার্থী তৈরি করা, প্রকৃত শিক্ষিত লোক তৈরি করা, এটা খুবই দরকার। জিপিএ আর এগুলির জন্য টেনশন করবা তো টেনশন করার কোনো কিছু নেই। যে টার্গেট আমাদের স্টুডেন্ট, আমার ছাত্রছাত্রীরা আছেন, নিয়েছেন আপনারা, যে টার্গেটে যেতে চাও সেখান থেকে নেবে। টার্গেট যদি তোমার ডাক্তার, ইঞ্জিনিয়ার বা আদার যেখানে হোক, যদি জিপিএ সেটা নিয়ে যেতে পারে, ওই পর্যন্ত পৌঁছে যেতে পারো, বাকিটুকু এখন কাজ। এই 3 মাস তোমার সময় আছে হাতে, এটাকে কাজে লাগাও, নিজের জায়গায় পৌঁছে দাও, দেখাও, জিপিএ কোনো ম্যাটার না।
ফলাফল যাই হোক, এটি কোনো যাত্রার শেষ নয়, বরং নতুন পথ চলার শুরু। সামনে বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা, যেখানে আবারও নিজেদের যোগ্যতা প্রমাণের অপেক্ষায় শিক্ষার্থীরা। এস আলী দুর্জয়, খবরের কাগজ, ঢাকা।